পার্কস্ট্রিট থানার মধ্যেই মহিলা সিভিক ভলান্টিয়ারের শ্লীলতাহানির অভিযোগ ক্লোজ করার পর এবার অভিযুক্ত এসআইকে গ্রেফতার করলো পুলিশ। বিভাগীয় তদন্তের পর গ্রেফতার করা হলো তাকে। আবির দত্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আবির, অভিযুক্ত এসআইকে গ্রেফতার করা হলো?
দেখো, একেবারেই যেটা পার্কস্ট্রিট থানা সূত্র থেকে জানা যাচ্ছে যে অভিযুক্ত এসআই সাব ইন্সপেক্টর অভিষেক রায়, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে অভিযোগ জমা পড়েছিল কলকাতা পুলিশ কমিশনার পশ্চিমবঙ্গের হোম ডিপার্টমেন্টে এবং তার সঙ্গে সঙ্গে joint CP crime, DC south এবং ওসি পার্ক স্ট্রিটের কাছে যে অভিযোগ দিয়েছিলেন ওই অভিযোগকারিনী, যিনি 2017 সালে তিনি সিভিক ভলেন্টিয়ার হিসেবে পার্কস্ট্রিট থানায় কাজ শুরু করেন, তার যে অভিযোগ ছিল যে তাকে রেস্টরুমে ডেকে তাকে মত্ত অবস্থায় ওই এসআই তাকে তার সঙ্গে শ্লীলতাহানি করেন এবং তাকে প্রথমে একটি পুজোর গিফট বাবদ সালোয়ার কামিজ দেওয়ার পরে তার সঙ্গে অশালীন আচরণ করা হয়। এর আগেও তার সঙ্গে এই অশালীন আচরণ করা হয়েছে বলে তিনি লিখিতভাবে অভিযোগটা জানিয়েছেন অভিযোগপত্রে এবং সেই অভিযোগের ভিত্তিতে এর আগে ক্লোজ এবং ডিপার্টমেন্টাল ইনকোয়ারি শুরু হয়েছিল অভিষেক রায় এসআই এর বিরুদ্ধে। এবার যেটা জানা যাচ্ছে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকেই তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। এবং অভিষেক রায় তিনি 2009 ব্যাচের অফিসার এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন গতকালই আমরা জানি যে বিএনএসএ অভিযোগ হয়েছে 74 নম্বর ধারাতে এবং বিএনএস এর 74 নম্বর ধারাতে যে অভিযোগ, সেই অভিযোগ হচ্ছে শ্লীলতাহানির অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে এবং আজকে আদালতে এসে তাকে পেশ করানো হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির। এদিকে নাবালিকার মৃত্যুর পরে আজও সকাল থেকে থমথমে জয়নগরের মহিষমারি এবং কুলতলি। সরাসরি সেখানকার ছবিটাই তুলে ধরবো। হিন্দোল দে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, সকাল থেকে আমরা দেখছিলাম যে থমথমে পরিস্থিতি, জায়গায় জায়গায় পুলিশ পিকেট রয়েছে, র্যাফ মোতায়েন করা হয়েছে। দেখো আমাদের সেখানকার ছবিটা।
জায়গায় এভাবে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং শুধু তাই নয় যে এসডিপিও বারুইপুর তিনি কিন্তু রয়েছেন ঘটনাস্থলে, দেখাবো সেই ছবি। এসডিপিও বারুইপুর কিন্তু এক পুলিশ আধিকারিকের সঙ্গে কথাবার্তা বলছেন এবং গোটা পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে যেখানে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যেখান থেকে দেহ উদ্ধার হয়েছে সেই জায়গায় কখন ফরেন্সিক বিশেষজ্ঞরা আসবেন সে বিষয়ে কিন্তু সুস্পষ্ট কিছু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে না। এই সেই জায়গা দিব্যেন্দু সিনহাকে বলবো দেখাতে, এইখানে কিন্তু ঘিরে রাখা হয়েছে একেবারে। ঘটনা যেদিনকে ঘটে তার রাত 3:30 নাগাদ সেখান থেকে দেহ উদ্ধার হয়, তারপরে রাত 3:30 থেকে প্রায় বেলা 11:30 থেকে 12টা পর্যন্ত সেই জায়গা উন্মুক্ত ফেলে রাখা হয়েছিল বলে তেমনটাই অভিযোগ করছেন পরিবারের সদস্যরা। স্বাভাবিকভাবে এখানে বেশ কিছু নমুনাও যেগুলো থেকে থাকতে পারে, যেগুলো ফরেন্সিক বিশেষজ্ঞরা সংগ্রহ করবেন, সেগুলো অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি বৃষ্টি হচ্ছে, পাশাপাশি এই এতটা সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, তারপরে কখন ফরেন্সিক বিশেষজ্ঞরা আসবেন, কখন তারা নমুনা সংগ্রহ করবেন এবং এই নমুনা থেকে আদৌ কিছু পাওয়া যাবে কিনা, এবং ধর্ষণের যে অভিযোগ উঠেছে সেই ধর্ষণ আদৌ এখানে হয়েছিল কিনা, আদৌ এখানে খুন করা হয়েছিল কিনা, সমস্ত বিষয়টার যদি কোনো নমুনা থেকে থাকে সেই নমুনা অনেকটাই নষ্ট হওয়ার সম্ভাবনা রয়ে গিয়েছে। এবং পাশাপাশি যে অভিযোগ করা হচ্ছে ধর্ষণ করে খুন, ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু হয়েছে, তা কিন্তু সুস্পষ্ট হবে ময়নাতদন্তের শেষে। এবং গোটা পরিস্থিতিতে পুলিশের তরফ থেকে কিন্তু আটোসাটো বন্দোবস্ত করা হয়েছে বারুইপুর পুলিশ জেলার জয়নগর এবং কুলতলি এলাকা এবং বিভিন্ন জায়গায় পুলিশ পিকেটিং চলছে।
ধন্যবাদ হিন্দোল তোমাকে।